আমরা যারা আছি বাংলাদেশে এই মুহূর্তে, বা বাংলাদেশিরা যারা দেশের অন্য অন্য দেশে আছেন, বাংলাদেশিরা যারা অন্যান্য দেশে আছেন, তারা নিশ্চয়ই জানেন আমাদের অবস্থা, আমরা ভালো নেই। আমাদের অর্থনীতি স্তব্ধ হয়ে গিয়েছে, আমাদের রেমিট্যান্স শাটডাউন আছে, এক ধরনের ক্যাম্পেইন চলছে রেমিট্যান্স শাটডাউনের। আপনারা নিশ্চয়ই সেটা জানেন কেন চলছে। আমাদের অর্থনীতি বাংলাদেশের আজকে পর্যন্ত যে অর্থনীতি, সেটাকে খারাপ অবস্থা অর্থনীতিকে আমরা বলে ডেফিনিশন করতে পারি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় খোলা বাজারে, বিশেষ করে খোলা বাজারে 124 টাকা ডলার বিক্রি হচ্ছে। বাংলাদেশ ব্যাংক অন্যান্য তার যে কর্পোরেট ব্যাংকগুলো আছে তাদেরকে সেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যেন ডলার কিনতে পারে উচ্চ মাত্রা টাকা দিয়ে। এবং ইতিমধ্যে বাংলাদেশ সরকার আগামী 24-25 অর্থ বছরের মুদ্রানীতি ঘোষণা করেছে। তেমন কোনো পার্থক্য আসে নাই, সুদ বা ইন্টারেস্ট নিয়ে তেমন কোনো পার্থক্য আসে নাই। কিন্তু এই মুদ্রানীতি বা এই অর্থনীতি স্টেবল করা কি আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব? আপনারা নিশ্চয় জানেন, গত 14 তারিখ থেকে আমাদের দেশের সাধারণ ছাত্রদের একটা আন্দোলন চলছে এবং এই আন্দোলন এখনও অব্যাহত। আমি জানি না এই আন্দোলনের ফলে আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের রাজনীতি, আমাদের দেশের কোথায় যাবে। তবে যারা আন্দোলন করছে তারা সঠিক পথেই আন্দোলন করছে। আমাদের বাংলাদেশের অর্থনীতি খুব একটা বেশি ভালো যাচ্ছে সেটা বলা যাবে না, তবে এখনও পর্যন্ত ব্যবসা বাণিজ্য কিছুটা স্বাভাবিক রয়েছে। আমি যখন আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলছি তখন বাংলাদেশের $1 সমান 124 টাকা খোলা বাজারে। এবং বাংলাদেশের যারা প্রবাসী ভাই বোনেরা আছে তারা কিন্তু এক ধরনের ক্যাম্পেইন চালু করেছে, শাটডাউন, রেমিট্যান্স শাটডাউন। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতিতে গত জুলাই মাসে আমাদের যে পরিমাণ রেমিট্যান্স আসার কথা ছিল তার থেকে $1 বিলিয়ন রেমিট্যান্স কম এসেছে। অর্থাৎ অর্থনীতিতে বাংলাদেশের রিজার্ভের ওপরে ডলার সংকটের এক ধরনের বড় ধাক্কা শুরু হয়েছে। আর এটা যদি অগাস্ট মাসে থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতি কোন দিকে যাবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সরকারি হিসাব মতো 150 প্লাস, অন্যান্য তথ্য জায়গা থেকে প্রায় 200-রও অধিক ধ্বংসস্তূপের লাশের ওপরে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের অর্থনীতি কিভাবে স্টেবল হবে সেটা হয়তো বলা যাবে না, তবে আমাদের নিজেদের যে অবস্থা সেই অবস্থা থেকে আমরা কোথায় চলে গিয়েছি, কোথায় যাব, কোন অবস্থায় আছি সেটা ভাবা উচিত।
আমরা জানি যে গতকাল রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়েছে, কিন্তু আপনারা জানেন লাল আর লাল, সব জায়গায় লাল, এই লালের খেলা, রঙের খেলা, জানা নেই কোথায় যাবে, স্তব্ধ মানুষ। আমি হয়তো যারা আমার এই এপিসোডটি দেখছেন, কারোর আত্মীয়, কারোর বন্ধু, কারোর রুমমেট, কারোর ক্লাসমেট, কারোর স্বজন আমরা হারিয়েছি। হারানোর দুঃখ বেদনা আমরা জানি, কিন্তু কি লাভ হচ্ছে আমাদের? আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যে শহীদরা জীবন দিয়েছে, সেই শহীদদের আত্মা হয়তোবা আবারও এই স্বাধীনতা রক্ষার জন্য আবারও জীবন দিয়েছে কিনা, সেটাই কি প্রশ্ন? আমি মানুষ, আমি মানুষ, অনেক কথা বলার থাকে, মুখ চেপে ধরা হয়, কণ্ঠকে রোধ করে দিয়ে পৃথিবীর কোনো দিনও কেউ সফল হতে পারে নাই। আমি জানি না আমার ভবিষ্যৎ, আমাদের অস্তিত্ব কোথায়। আমরা কি শুধুমাত্র আমাদের ক্ষমতা, আমাদের দৈন্যতা, আমাদের হিংসা, আমাদের অহমামিকার গোলামি করি, নাকি জনগণের গোলামি করি? আমার জানা নেই। অতীতের যত সরকার এসেছে, সমস্ত সরকার তার মতো করে যখন যেটা পেরেছে তখন সেটা করেছে। কিন্তু আজকে ছাত্র সমাজ একটি রিফর্ম করতে চায়, রাষ্ট্রকে রিফর্ম করতে চায়। আমি জানি না পরবর্তীতে কারা রাষ্ট্র ক্ষমতা আসবে, যারাই আসুক না কেন, আজকের দিনগুলো আপনাদেরকে স্মরণ রাখা উচিত। নিশ্চিত আপনারা স্মরণ রাখবেন, কারণ অতীতকে ভুলে যাওয়া ঠিক নয়। অতীত ভুললেও সামনের দিনগুলো যে সহজ হবে সেটাও ঠিক নয়। আমার কেন যেন মনে হচ্ছে যে আমাদের ব্যবসা বাণিজ্য অর্থনীতি সব কিছু কি স্তম্ভ হয়ে যাবে? আমাদের গৌরব, আমরা আজকে ব্যবসায়ীরা খুব বড় আকারে গোলাবাজি করি। আমাদের গার্মেন্টস আমরা যে কম সস্তায় দিয়ে সার্ভিস দিয়ে থাকি, পৃথিবীর কেউ দেবে না। আপনি কম টাকায় শ্রমিক দিয়ে আপনি ব্যবসা করেন, নিজে অনেক বড় কিছু করেন, এটা কি আপনার দাম্ভিকতা বলে? কি করেছি আমরা? আমরা তো গার্মেন্টস শিল্পটাকে এখনো পর্যন্ত স্টেবল করতে পারি নাই। আমাদের কি আছে? সমস্ত রকমের র মেটেরিয়ালস আমাদের বিভিন্ন দেশ থেকে কিনতে হয়। তাহলে এটাকে শিল্প কি করে বলবো? আমি জানি না, আমার জানার ভাষা নেই। আমি সত্যি মর্মাহত, আমি দুঃখিত, আমি স্তম্ভিত। আমি জানি না আমার দেশের অবস্থা কি হবে।